আপনার প্রশ্নের উত্তরে আমি যেটা বলতে চাই, এই মুহূর্তে আসলে Bangladesh একটি কঠিন ক্রান্তিকাল অতিক্রান্ত করছে। ক্রান্তিকাল হচ্ছে পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে, ইউনূস সরকার, উপদেষ্টা মণ্ডলীর অত্যন্ত উদারতা এবং তাদের ভিতরে যে একটি রাজনৈতিক প্রজ্ঞা, এটা আমি অনেক অনুপস্থিত দেখতে পারতেছি। এইখানে রাষ্ট্রে কখনো রাষ্ট্রের উপরে কেহ কেহই নাই, রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। রাষ্ট্র যারা পরিচালনা করে সেই রাষ্ট্রের চেয়ে যদি কেউ বড় হতে চায়, সেখানে এই এই ধরনের যে আজকে পাঁচই আগস্টের পরে ঠিক ছয় মাস পরে যে ঘটনা দেখতে পারতেছি সেইটাই ঘটে গেল। কীরকমের আজকে আওয়ামী লীগ সরকার পালিয়েছে, তার দোসররা Bangladesh এ আছে। এই ছয় মাস ইউনূস সরকারের কিন্তু অত্যাধিক গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তার যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার যে গুন্ডা বাহিনীরা আছে, এরা গভীরভাবে তারা পর্যবেক্ষণ করে। ঠিক ইউনূস সরকারের সেই যে কথায় আছে যে বিয়ার পরে যে আমরা হানিমুন পিরিয়ড, এইটা পার হওয়ার পরে তারা কিন্তু আক্রমণাত্মক ভূমিকা পালন করতেছে। সেই হানিমুন পিরিয়ডটা কিন্তু ইউনূস সরকার ফেল করছে। আমি বলবো তারা ফেল করছে। ফেলের অনেক ভাষা আছে, কিন্তু ফেল তো এক সাবজেক্ট করলেও সে ফেল, আর দশ সাবজেক্টে ফেল করলেও ফেলই। তো আমি মনে করতেছি এক সাবজেক্টে তারা ফেল করছে। এই ফেলের সংজ্ঞায় আমরা সাধারণ জনগণ উদ্বিগ্ন, উৎকণ্ঠা, রাষ্ট্র নিয়ে আমরা শঙ্কিত আছে। রাষ্ট্রের কাছে, রাষ্ট্র সবসময় সবার কাছে উপরে থাকবে। সেই রাষ্ট্রকে যখন পাহারা দিতে পারে নাই ইউনূস সরকার, আমি মনে করতেছি ফেল করছে। তার উপদেষ্টারা শুধু মিষ্টি মিষ্টি কথা বলে, জনগণকে অন্যদিকে প্রবাহিত করার জন্য তাদের পথ চলা। সেখান থেকেই আজকে বত্রিশ নম্বরের যে সেই অনেকেই চিন্তা প্রকাশ করেছেন, যারা আওয়ামী লীগের সঙ্গী অথবা স্বাধীনতার একাত্তরের সময় যারা শেখ মুজিবের সাথে কুশল বিনিময় করছে, তারা অনেকে আফসোস করেছে যে ছয় মাস পরে কেন এই বত্রিশ নম্বর ভাঙছে। শুধু বত্রিশ নম্বর নয়, গাজীপুর, আমাদের ঝালকাঠি, বরিশাল, অন্যান্য যেখানে আওয়ামী লীগের এই গুন্ডারা পনেরোটা বছর আমাদের উপরে যেভাবে নির্বিচারে একদম মানে নির্দয়ভাবে যেভাবে আক্রমণ করেছে, ওই আক্রমণ কিন্তু জনগণ, ভাই আক্রমণ তো আসলে অস্ত্র দিয়ে করতে হয় না, আক্রমণ থাকে মনের ভিতরে। আর একটা মানুষ ভাষা, তার যে আক্রমণ, এটা ভাষায় প্রকাশ করা যায় না। সেই ভাষা প্রকাশ হচ্ছে এই জালিম জুলুমদের বসত বাড়ি, তার বাড়ি ধ্বংস করার মাধ্যমেই আজকে সাধারণ জনগণ সেখান থেকে তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে এই স্থাপনাগুলো ভেঙ্গে। আমি মনে করি আমরা কখনোই ধ্বংসাত্মক পছন্দ করি না, কিন্তু এইটাকে ধ্বংসাত্মক বলবো না, এইটাকে বলবো একদম নির্মূল। এবং তৃণমূল জনগণের ভিতরে যে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে এইগুলাকে ধ্বংস করে কেহ ইট নিয়েছে, কেহ এক পিস রড নিয়েছে। এটা হচ্ছে স্বৈরাচারের একটা একটা যে স্বৈরাচার, যে Bangladesh এর বিরুদ্ধে স্বৈরাচারী করেছে, সেই স্বৈরাচারের একটা প্রমাণ নিয়ে সে ঘরে রাখবে, ওইখানে তার শান্তি খুঁজে পাবে যে আমি স্বৈরাচারের একটি রড এনে আমার ঘরে সংরক্ষণ করেছি। এই স্বৈরাচার হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই স্বৈরাচার হচ্ছে শেখ মুজিবের পরিবার। এবং এই শেখ মুজিবের পরিবার যেভাবে Bangladesh এর ধ্বংসলীলা চালিয়েছে, তখন তো শুধুই সমাবেশ দেখি নাই, তখন তো আমাদের কাউকে কথা বলতে দেখি নাই। এখানে আমি একটু উল্লেখ করতে চাই, বড় দুঃখের সহিত উল্লেখ করতে চাই, আমরা এই এই ধরনের বাড়ি উচ্ছেদ কখনো চাই না। আমরা চাই একটি গণতন্ত্র, যে গণতন্ত্রে আমরা সবাই একসাথে বাস করব। কিন্তু যেদিন ম্যাডাম খালেদা জিয়ার ওই ক্যান্টনমেন্টের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি কথা বলতে পারতেছি না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বিজড়িত ওই ক্যান্টনমেন্টের মাইনুল হোসেন বাড়ির থেকে যেদিন বিতাড়িত করেছিল এবং ওই খুনি হাসিনা সেদিন উল্লাস করেছিল যে আমি হেঁটে ক্যান্টনমেন্টে গেছি এবং আমার সেদিন আক্রোশ ছিল এই বাড়ির থেকে তাকে বিদায় করব। সেদিন ছিল এক ঘন্টার ভিতরে তার বাড়ি থেকে উচ্ছেদ করা। আজকে শেখ হাসিনার বাড়ি বুলডোজার দিয়ে যেভাবে উচ্ছেদ করেছে, আমি তাদের সাথে একমত পোষণ করতে চাই। এই আওয়ামী লীগের এবং ফ্যাসিস্ট দোসরদের যেভাবে উৎখাত করা হয়েছে, ইউনূস সরকার আপনি কচ্ছপ গতিতে, আমি অনেক সময় বলেছি এই কচ্ছপ গতিতে হবে চলবে না। এই রাষ্ট্র কিন্তু রাষ্ট্রের জায়গা আছে, রাষ্ট্রের সাথে যারা বেইমানি করেছে, ইতিহাস সাক্ষী, ইতিহাস থেকে যদি শিক্ষা না নেয়, আগামীতে এই ইউনূস সরকারও জনগণ এবং গণরোষের মধ্যে পড়তে পারে। কারণ আপনারা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আসার আগে কিন্তু অনেক বড় বড় কথা বলেছেন, রাষ্ট্রকে পরিবর্তন করে দেবেন, গণতন্ত্র পুনঃপ্রবর্তন করবেন, কিন্তু আজকে তার ধারে কাছে যাচ্ছে না। আজকে কেন পনেরো ছয় মাস পরে সেই শয়তানের থেকে উদ্ধার করার জন্য, শয়তানকে আজকে গ্রেপ্তার করার জন্য মাঠে নামিয়েছেন। এই ছয় মাস আপনি কোথায় ছিল এই বিচার ব্যবস্থা, এই এই যে শয়তানকে আজকে আটক করার? আমি মনে করি এই ডেভিল হান্ট এইটা খুব দেরি হয়ে গেছে। আজকে যেভাবে আক্রমণ করতেছে গ্রামে গঞ্জে মহল্লায় পাড়ায়, যেভাবে শেখ মুজিব বলেছিল তোমরা প্রতিরোধ গড়ে তোলো, আর আমি আজকে বলবো যে আওয়ামী লীগের যত গুন্ডা বাহিনী পাড়া মহল্লায় এবং জেলা উপজেলা আছে, তাদেরকে এই ডেভিল হান্ট শয়তানদেরকে আটক করে জেলখানে নিয়ে যদি ভরতে না পারে, তাহলে আগামীর Bangladesh যে স্বপ্ন আমরা দেখছি, আজকে কালকেও আমরা দেখেছি যে একচল্লিশটা রাজনৈতিক দল সেই দীর্ঘদিন Bangladesh এর রাজপথে ছিল, যে রাজপথ ছিল Bangladesh কে উদ্ধার করে, Bangladesh কে একটি সহনশীল রাষ্ট্র গঠন করে Bangladesh কে একটি গণতন্ত্র উদ্ধার করে এক কাতারে দাঁড়িয়েছিল। কিন্তু আজকে সেখানেও আমরা খুবই শঙ্কিত অবস্থায় আছি। বিভাজন সৃষ্টি করার জন্যে কয়েকটা স্টেক হোল্ডার কাজ করতেছে। আজকে যদি আমরা এই বিভাজন সংকোচ সংকোচন না করে যদি রাজপথে না থাকতে পারি, এই ভিতরেই অনেক কুলাঙ্কার, অনেক Bangladesh এর ষড়যন্ত্রকারী এই ভিতরে ঢুকে Bangladesh কে একটি অস্থিতিশীল রাষ্ট্র করার জন্যে আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখেছিল শহীদ শহীদরা সেই জুলাই আগস্টে, যে স্বপ্ন যারা এখনও হাসপাতালে থেকে তাদের যন্ত্রণায় কাতরাচ্ছে, সেই সেই Bangladesh আমরা দেখতে পাবো না। আমি এই মুহূর্তে বিনয়ের সাথে, অনুরোধ সাথে আমি আহ্বান করব ইউনূস সাহেব, যারা এই পনেরোটা বছর রাজপথে ছিল তাদেরকে আবার সংগঠিত করে আপনার দায়িত্ব, আপনার নৈতিক দায়িত্ব। আপনি এই মুহূর্তে Bangladesh এর নতুন স্বপ্ন করার জন্যে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নের সাথে স্বপ্নের বাস্তবায়নের তাল মিলিয়ে সবাইকে ডাকুন। আপনি ডেকে একসাথে নো পার্থক্য, নো BNP দল, নো jamat দল, নো লেবার পার্টি, নো বাম দল, একসাথে বসে যদি এই বিভাজন যদি বিভাজন তৈরি না করে, যদি একসাথে এক প্ল্যাটফর্মে বসে যদি Bangladesh কে গড়া যায়, তাহলে আমি মনে করি আগামীর Bangladesh, আমাদের যে প্রত্যাশার Bangladesh, চব্বিশে বিপ্লবের যে গণ আন্দোলনের প্রত্যাশার Bangladesh, সেই Bangladesh আমরা দেখতে পারবো। আর সময় ক্ষেপণ নয়, এখনই বন্ধ করুন, এই মুহূর্তে বন্ধ করুন, না হয় আগামীর Bangladesh শেখ হাসিনা যেভাবে এক ব্যক্তিকে পূজা করে Bangladesh চালিয়েছে, সেই Bangladesh এর অপেক্ষায় আর অপেক্ষা করতে চাই না। জনগণকে একটু শান্তি দিতে চাই, জনগণ শান্তিতে থাকতে চায়। আর এই এই কোনো ধরনের Bangladesh নিয়ে কোনো ষড়যন্ত্র হোক, সেই ষড়যন্ত্র দেখতে চায় না আমার প্রিয় জন, নিরহ শান্ত সত্য শান্তপ্রিয় জনগণ এই Bangladesh চায় না।